একটু পেছনে আসো গো, লেন্স ঢুকে যাচ্ছে।
সাইডে যান না একটুখানি।
দাদা একটু পিছিয়ে যাচ্ছেন।
এই ঠেলো না, ঠেলো না গো।
আপনাদের ফুল নিতে অসুবিধা,
আপনি আবার হাতটা তুলছেন, মুখটা গাঢ় হয়ে যাচ্ছে ওনার।
আপনাদের ফুল নিতে কোথায় সমস্যা? লং কর্নারে, লং করলে তো ভালো আসবে আমাদের।
লং করবে না কেউ, কেউ লং করবে না।
আপনারা ফুল নেবেন না, হাতে গোলাপ ফুল নেবার কারণ, কারণ এখানে বাংলায় এখন তার কারণ শান্তির বার্তা।
অবস্থান যেমন চালাচ্ছিলাম সেরকম ভাবে আমরা আমাদের শান্তিপূর্ণ অবস্থান চালাবো। ওনারা ওনাদের যে কর্মসূচি আছে সেটা ওনারা ওনাদের মতন করবেন এবং ওনারা প্রশাসনের সঙ্গে কথা বলুক, ওনাদের কর্মসূচি ওনারা পালন করুক। কিন্তু আমরা যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী আছি।
সেটা জানি না, তবে আমি ওদের পাশে আছি, আমি এটুকু বলতে পারি, ওদের আমি পাশে আছি। শিক্ষার জন্য, শিক্ষকদের উপরে, তাই আমি নিজেই এসেছি রবীন্দ্রনাথের বেশে, এই কাছেই আমি।
আজকে দেখেছেন,
সবার ভালো হোক, যারা যেটা চাইছে সবার ভালো হোক। আমি কার কোনো ইয়ে বলবো না, আমি শিল্পী হিসাবে বলবো সবার ভালো হোক, সবার জয় হোক, শান্তির বার্তা ভালো হোক।
কিন্তু ওনারা নেবেন না, ফেরত করে দিয়েছেন।
ওনারা নেবেন না।
আইপিএস থেকে সবাই হচ্ছেন ভদ্র, বলুন টিচার শিক্ষকদেরকে মেরেছেন, ওটা ভদ্র কাজ, বীর পুরুষের কাজ ছিল। কিন্তু আমরা যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে এসেছি ওটা কাপুরুষের কাজ বলে ওনারা নেবেন না, না নিচ্ছে না, বলছেন ভদ্রকার কথা বলুন। আমরা বলছি ফুলটা নিই, ওনারা বলছে ভদ্রকার কথা বলুন। বাহ, খুব ভালো। আজকে কবিগুরু ধর রসাতলে চলে গেছে। আমাদের শিক্ষকদের মার মানে স্বামী বিবেকানন্দকে মেরেছে, শিক্ষককে মারা মানে আমাদের পণ্ডিত পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে মেরেছেন, শিক্ষককে মারা মানে কবিগুরুকে মেরেছেন। এই বাংলায় এই কি হবে কি জানি না।
রবীন্দ্রনাথ ঠাকুর সেজে, প্রতীকীভাবে রবীন্দ্রনাথ ঠাকুর সেজে একজন শিল্পী এসেছেন এবং তার হাতে।